বঙ্গবন্ধু স্যাটেলাইট বাংলাদেশের প্রথম ভূস্তর যোগাযোগ উপগ্রহ ও সম্প্রচার উপগ্রহ। এটি দুই হাজার আঠারো সালের এগারো মে বাংলাদেশের সময় বারো মে ক্যান্ডি স্পেস সেন্টার থেকে উৎক্ষেপণ করা হয়। এর মধ্য দিয়ে সাতান্নতম দেশ হিসাবে নিজস্ব স্যাটেলাইট উৎক্ষেপণকারী দেশের তালিকায় যোগ হয় বাংলাদেশ।
ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা আউটস্ট্যান্ডিং ব্লগে আসছি। এটা বঙ্গবন্ধু স্যাটেলাইট। এখানে এসে অনেক এনজয় করবেন, বিশেষ করে এখানে মনোরম পরিবেশ, বিকেলে বসে থাকার মতন, ফুচকা আছে, ঝালমুড়ি আছে। তো আপনারা সবাই আসেন, এটা উপভোগ করতে পারবেন, ন্যাচারাল প্রকৃতি দেখতে পারবেন। এই ভিডিওটা দেখ।
গাজীপুর জেলার জয়দেবপুর চৌরাস্তার একটু সামনে টিএনটি এলাকায় এই ভূকেন্দ্র অবস্থিত। বঙ্গবন্ধু স্যাটেলাইট গাজীপুর ভূকেন্দ্রের সামনে পরিবেশ অনেক সুন্দর। এখানে বিকালের পর মানুষের কোলাহল সৃষ্টি হয় এবং বাহারি খাবারের আয়োজন চলে স্যাটেলাইটের সামনে। তাছাড়াও সাইকেল নিয়ে বড় এবং ছোটদের রেসলিং চলে। আমরা দুই দিন গিয়েছিলাম যে ভিতরে প্রবেশ করব, কিন্তু সম্ভব হয়নি, কারণ এটা আমাদের জাতীয় সম্পদ এবং এটার ভিতরে ভিডিও করলে বিভিন্ন সমস্যা হতে পারে, তাই সম্পূর্ণভাবে প্রবেশ নিষেধ। তবে আমি কিছু হলেও তথ্য দিব আপনাদের। ফাইনালি উৎক্ষেপণ হয়েছে বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ান। স্যাটেলাইটটি নির্মাণ করেছেন ফ্রান্সের বিখ্যাত সুনামধন্য প্রতিষ্ঠান থেলাস এলিনিনা। স্যাটেলাইট কাঠামো তৈরি, উৎক্ষেপণ, ভূমি ও মহাকাশ নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং ভূস্তরে স্তর পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে ফ্রান্স ভিত্তিক বিখ্যাত প্রতিষ্ঠান থেলাস এলিনা কাছে। এবং এই বঙ্গবন্ধু স্যাটেলাইটটি অলরেডি পাঠানো হয়েছে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা থেকে, যার দায়িত্ব পেয়েছেন যুক্তরাষ্ট্রের বিশাল কোম্পানি স্পেসএক্স। এই বঙ্গবন্ধু স্যাটেলাইটটি ভূপৃষ্ঠ থেকে বাইশ হাজার মাইল ওপরে অবস্থান করছে, যার গ্রাউন্ড স্টেশন হচ্ছে বাংলাদেশের গাজীপুর ও রাঙ্গামাটিতে অবস্থিত। আর এই গ্র্যান্ড স্টেশন থেকেই বঙ্গবন্ধু স্যাটেলাইটকে নিয়ন্ত্রণ করা হয়। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক থাকছে চল্লিশটি ট্রান্সপন্ডার বা যোগাযোগ চ্যানেল, যার মধ্যে বিশটি ব্যবহার করবে বাংলাদেশ আর বাকি বিশটি ভাড়া দেওয়া হবে। তো বন্ধুরা, ভাড়ার কথাটি আমাকে একটু ভালোভাবে বলতে হচ্ছে। যেমন আমাদের দেশে স্যাটেলাইট ভিত্তিক চ্যানেল আছে, এগুলো কিন্তু প্রতি বছর দেড় কোটি টাকা স্যাটেলাইট ভাড়া বাবদ ব্যয় করে থাকে, যা অবশ্যই এখন সাশ্রয়ী হবে। তো ধরে নিতে পারেন দেশের টাকা দেশেই থাকবে, সে সাথে ভাড়া খাটিয়ে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব হবে। বঙ্গবন্ধু স্যাটেলাইটকে ব্যবহার করে আবহাওয়া ও দুর্যোগ সম্পর্কে ধারণা পাওয়া যাবে। সেই সাথে মোবাইল ও কমিউনিকেশন অনেক সুবিধা পাওয়া যাবে। বিশেষ করে ইন্টারনেট স্পিড দ্বিগুণ হবে, ভিডিও কলের স্বচ্ছতা সুবিধা পাওয়া যাবে। বঙ্গবন্ধু স্যাটেলাইটের যুগান্ত সুবিধার সম্ভাবনার ফলে ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে অনেক কাজে আসবে। বঙ্গবন্ধু স্যাটেলাইট ব্যবহারের ফলে এখন পর্যন্ত কোনো অসুবিধার সম্মুখীন হয়নি, তবে অর্থনৈতিক কিছু সমস্যা হবে, এটাই স্বাভাবিক।
ডিয়ার ভিউয়ার্স, এই যে যে ছোট্ট বাবুটা দেখছেন কিউট, ইও কিন্তু টিকটকের যে বড় সেলিব্রিটি, তার কত কে? পঞ্চাশ কে ফলোয়ার আছে। তোমার প্রতিক্রিয়াটা ছোট্ট আগে দ্রুত বলো, তোমার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগতেছে ওনাদের সাথে দেখা হয়ে। এই প্রথম ওনাদের সাথে দেখা হলো, তো তারা আমাকে ক্যামেরা ভিডিও করতে দিছে, আমার অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, আপনাদের পছন্দের জায়গা এবং পছন্দের খাবারগুলো আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ব্লগের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।